তুর এক প্রকার হাত পা ছুঁড়ে বলল, কি করছেন? নামান বলছি। আপনার না হাতে ব্যথা, তাহলে এতবার কোলে নিচ্ছেন কেন? আনান পা দিয়ে মিনি টেরেসে গ্লাস ধাক্কা দিয়ে খুলে টেরেসে যেতে যেতে বলল, হাতে ব্যথা নেই, থাকলেও তোমার মতো তুলোর বস্তা কোনো সমস্যা হবে না, বুঝলে? আনান তুরকে তুলোর বস্তা বলার পর তুর রেগে হুঙ্কার দিয়ে আনানের চুল এলোমেলো করে দিয়ে বলল, ইচ্ছে তো করছে সব ছিঁড়ে ফেলি, লুচু বদ অসভ্য লোক একটা। তুরের কথা আনান শব্দ করে হেসে বলল, যা যাবে তোমারই যাবে বউ। তুর মুখ ফুলিয়ে অন্যদিকে তাকিয়ে আনান তুরের কোলে নিয়ে ডিবানে বসল। তুর উঠতে নিলে দুহাতে তুরের বাহুবন্ধে আবদ্ধ করে নিল। আনান মুচকি হেসে ডিবানে হেলান দিয়ে পা তুলে বসল। বেশ কিছুক্ষণ ছুটোছুটি করেও তুর আনানের হাত থেকে ছাড়া পেল না, তাই হেরে গিয়েও ক্লান্ত শরীর আনানের বুকে এলিয়ে দিল। আনান মুচকি হেসে চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলল, এইবার বলো, কিন্তু পর কোনো কথা ছিল? তুর আনানের বুক থেকে মাথা তুলে আনানের দিকে তাকিয়ে বলো, কিছু না। আনান মুচকি হেসে বলল, কিন্তু এখন বলবে না, ঠিক আছে? তবে অন্য কারো থেকে যদি কিছু জানতে পারি তখন খবর আছে। তুর আনানের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বলল, আমার খবর আছে? আনান মাথা নেড়ে সম্মতি দিল। তুর বেশ ভাবুক হয়ে আনানের শার্টের বোতাম খুলছে আর আটকাচ্ছে। আনান তুরের মুখের দিকে তাকিয়ে আছে। ফেরি লাইটের আদো আদো আলোতে তুরের মুখটা বেশ মায়াবী লাগছে। হালকা বাতাসে ছোট ছোট চুলগুলো উড়ছে। আদো আদো আলোতে কাজল আলো চোখ জড় অদ্ভুত মোহনীয় লাগছে। আচ্ছা, এর সাথে নাকে একটা ছোট পাথরের নাকফুল থাকলে কেমন হতো? খুব সুন্দর হতো। ছোট পাথরটা যখন আলোয় ঝলমল করে উঠত তখন মায়াবতীকে আরও বেশি মায়াবী লাগতো। একদম আমার মায়াবী মায়াবতী। আনান তুরের দিকে তাকিয়ে ভাবছে আর ঠোঁট কামড়ে হাসছে। তুর বেশ কিছুক্ষণ চিন্তা করে আদো আদো গলায় ডাকল। আনান শুনল না। তুরের এই ডাকটায় অদ্ভুত এক টান আছে। তুরের মুখে আনান নামটা একটু বেশি সুন্দর লাগে। তবে তুর কোনো ব্যাপারে কষ্ট পেল কিংবা ভয় পেল তখনই আনান বলে ডাকে। তাছাড়া তার মুখে আনান নামটা শোনা মুশকিল। এখন হঠাৎ আনান বলে ডাকতেই আনান চমকে উঠে ভাবনার জগৎ থেকে বের হতে এলো। তুরের গালে হাত রেখে নিজে জিজ্ঞেস করলো, কি হয়েছে বলো? তুর আনানের দিকে তাকিয়ে বলল, আমি জানি, আমি না বললাম আপনি আমাকে বকবেন না, তাও বলছি ওকে। তবে আমি কিন্তু মোটেও ভয় পাইনি, আপনাকে আমি ভয় পাই না।
পরে ভাব নিলে চুল সব ছিঁড়ে ফেলবো কিন্তু। তুরের এহেন কথায় আনান বোকা বনে গেল। ভাবল কি আর হলো কি। আনান ফোঁস করে নিঃশ্বাস ফেলে বলো, ঠিক আছে, ভাব নিব না। আমি তো জানি তুমি ভয় পাও না, তুমি তো ছোট মাফিয়া কুইন। তুর মিষ্টি হেসে বলো, হুম হুম, তো এইবার বলো কি হয়েছে? তুর কয়েক সেকেন্ড চুপ করে থেকে বলো, শোভা মেয়েটা আছে না, ওটা একদম ভালো না, আপনার নামে সব আজে বাজে কথা বলেছে। আনান ভুরু কুঁচকে তাকিয়ে বলল, কি আজে বাজে বলেছে? তুর আনানের দিকে তাকিয়ে আবার দৃষ্টি আনানের শার্টের বোতামে সীমাবদ্ধ রেখে বলল, শোভা বলেছে। তুর পুরো কথা শেষ করতে পারল না, তার আগে আনানের ফোন বেজে উঠল। আনানের বিরক্ত হয়ে প্যান্টের পকেটে হাত গলিয়ে ফোন নিয়ে দেখে মেঘা কল করেছে। আনান তুরের দিকে তাকিয়ে বলো, মেঘা কল করেছে তুর। তুর ব্যস্ত হয়ে বলো, তাড়াতাড়ি রিসিভ করুন না, হয়তো প্রয়োজনে কল করেছে। তুরের কথা আনান কল রিসিভ করলো। তুর আনানের দিকে তাকিয়ে আছে। আনানের কথা বলছে কম, শুনছে বেশি। অনেকক্ষণ পর পর শুধু হুম হ্যাঁ বলো, তারপর না, এখন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ, ঠিক আছে আমি দেখছি, না না তেমন কিছু না, ও ঠিক আছে কিনা চিন্তা করিস না, শেষ, আল্লাহ হাফেজ বলে রেখে দিল। তুর এতক্ষণ ধরে আনানের এই সব কথা শুনে প্রচণ্ড রকমের বিরক্ত হয়ে বল, এই সব কথা এগুলো তো মানুষ বিরক্ত হয়ে বলে। আনান তুরের মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তুর আনানের তাকিয়ে থাকা দেখে আনানের শার্টের মধ্যে মুখ গুজে লিপস্টিক মুছতে মুছতে বলল, জানি একদম রাক্ষসী লাগছে, তাই এইভাবে আর তাকিয়ে থাকতে হবে না। তুরের কাণ্ড আনান হেসে উঠে তুরকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, এত আদুরে কেন তুমি, এত ভালো কেন তুমি, আমাকে এত বোঝো কেন তুমি, আমাকে এত বেশি বিশ্বাস করো কেন তুমি? তুর বেশ কিছুক্ষণ চুপ করে থেকে নিচ থেকে আনানকে দু হাত জড়িয়ে ধরে বলল, আমাকে এতটা ভালোবাসেন যে তাই। আনান তুরকে জড়িয়ে ধরে রেখে বলল, মেঘা কল করেছে, রিয়া ও কনফারেন্সে ছিল, রিয়া সব বলেছে আমাকে, বুঝলে? তুর চমকে উঠে মাথা তুলে আনানের দিকে তাকাতে গেলেই আনান তুরের মাথা নিজের বুকে চেপে ধরে বলল, একদম উঠবে না। আনানের কথায় তুর শান্ত হয়ে গেল। আনান তুরের চুলে বিলি কেটে দিতে দিতে বলল, জানো তুর, আমি কখনো ভালোবাসায় বিশ্বাসী ছিলাম না, ভালোবাসা কি তাও জানতাম না। তুর নামক মেয়েটার সাথে দেখা হওয়ার পর জানতাম না ভালোবাসা, অনুভূতি এসব কি, কিন্তু তুর নামক সেই মেয়েটা বাচ্চামো কথা, হাসি, গান, তার নিষ্পাপ মন মানসিকতা দেখে একটা সময় প্রথম অনুভব হয়। তাও জানতাম না সেই অনুভূতির নাম কি ছিল। পরে বুঝতে পারি তুর নামক বাচ্চা সুলভ আদুরে আদরিনীটাকে এই হৃদয়হীন ছেলেটা ভালোবেসে ফেলেছে। তবে আমি তোমার বাহ্যিক রূপে প্রেমে পড়িনি, আমি তুমি নামক সত্তার প্রেমে পড়েছি। তোমার বাচ্চামো কথা, তোমার নিষ্পাপ মনের প্রেমে পড়েছি, যার দরুন সব কিছুর ঊর্ধ্বে আমি তোমাকে চাই। কিন্তু সেই চাওয়ার কোনো নিষিদ্ধ চাওয়া নয়। জানো তোর, সব পুরুষের শারীরিক চাহিদা থাকে, আমার আছে, কিন্তু সেই চাহিদা তোমার উপস্থিতি ঊর্ধ্বে নয়। আমার চাহিদাটা শুধু তোমার উপস্থিতি। তুমি ওই সকল চাহিদার ঊর্ধ্বে তুমি, আর সব বাদ দিলেও তোমাকে ছাড়া আমার চলবে না, একদম চলবে না। আমার তোমাকে এইভাবেই চাই, জড়িয়ে রেখে দিতে চাই, পারলে বুকের মধ্যে লুকিয়ে রাখতাম যাতে কেউ দেখতে না পায়। আমার যখন ইচ্ছে হবে তখন বের করে একটু দেখে আবার লুকিয়ে ফেলবো। তুর এতক্ষণ চুপ করে আনানের কথা শুনছে। তুরের আনানের শেষের কথা আনানের বুকে মুখ গুজে বাহুডোরে আবদ্ধ হয়ে বলো, দেখুন লুকিয়ে গিয়েছি। তুরের এহেন কাণ্ড আনান হেসে উঠে বলো, হ্যাঁ একদম তোমাকে দেখা যাচ্ছে না। তুর মাথা তুলে বলো, আর আমার ইচ্ছে করে আপনার পা ভেঙে ঘরে বসিয়ে রাখি যাতে কেউ আমার নান রুটির দিকে নজর না দেয়। কিন্তু কি বলুন তো, বড়দের গায়ে হাত তোলা ভালো না। নেহাত আমি ভালো মেয়ে। আনান তুরের কথা অবাক হয়ে বলল, ওরে দুষ্ট, আমার চুল ছিঁড়ে এখন বলছে বড়দের গায়ে হাত দাও না, তাই না? তোর ভুরু কুঁচকে সিরিয়াস ভঙ্গিতে বলো, দেখুন আপনি এত বড়দের ছেলে হয়ে গা আর মাথা পার্থক্য জানেন না? মাথা তো মাথায়, এটা গা হবে কেন? গলার উপর হচ্ছে মাথা আর গলার নিচ থেকে হাঁটু অবধি হচ্ছে গা। তাই আমি কখনো আপনার গায়ে হাত দিইনি, আপনি শুধু শুধু অপবাদ দিচ্ছেন। হুম? আনান হা করে তাকিয়ে তুরের অদ্ভুত যুক্তি শুনল। গা আর মাথা এক নয়, আলাদা, মানে তুরের মতো গায়ের মধ্যে মাথা পড়েই না। আনান নিজে নিজেকে প্রশ্ন করে সব জগা খিচুড়ি করে ফেলল। শেষে না পেয়ে উঠে বলল, ঠিক আছে মেনে নিলাম, এমন ভাগ্য করে কয়জনে আছে বলো? বউয়ের চুল ছিঁড়ে টাক করে দিবে কিন্তু গায়ে হাত তুলবে না। না না, সবাই তো আমার মতো চাঁদ কপাল পায়নি, তাই বউটা আমার ভাগ্যের পড়েছে।
আনানের কথায় তুর এক বস্তা ভাব নিয়ে বলল, এইবার তো ট্রিট চাই, বিয়ে করেছ, এত ভালো বউ পেয়েছ, মাফিয়া। কিন্তু আজ অবধিও ট্রিট দিলা না। আনান তুরের কথায় ভীষণ খেয়ে ঢেপ ঢেপ করে তুরের দিকে তাকিয়ে আছে। তুরের আনানের দিকে তাকিয়ে খিলখিল করে হেসে উঠল। আনানের অবাকতার দৃষ্টি মুগ্ধতা ছেয়ে গেল। তুর আনানের তাকিয়ে থাকা দেখে ভীষণ লজ্জা পেল। আনান মুচকি হেসে বলল, লজ্জায় লাল নীল হতে হবে না, অনেক রাত হয়ে গেছে, ঘুমোতে হবে তো। গাড়ি চেঞ্জ করে কমফোর্টেবল কিছু পরে তারপর ঘুমাবো, চলো। তুর আনান থেকে নিজেকে ছাড়িয়ে উঠে দাঁড়ালো। আনান মুচকি হেসে উঠে তুরের হাত ধরে রুমে চলে গেল। তুর শাড়ি পাল্টে ফ্রেশ হয়ে শুয়ে পড়ল। আনান লাইট অফ করে নিজে ঘুমিয়ে পড়ল। সকাল 10:30। তুরের ফোন আর আনানের ফোন একসাথে বেজে উঠল। তুর আনান দুজনে দরফরিয়ে উঠে বলল। দুজনের ফোন হাতে নিয়ে দেখে আনানের ফোন ক্যাথি আর করেছে, তুরের ফোনে স্টার কল করেছে। আনান আর তুর একজন আরেকজনের দিকে তাকিয়ে ঘাবড়ে গেল। দুজনের দৃষ্টি বলে দিচ্ছে তাদের মন ভয় জেগে বসেছে, কারো কিছু হলো না তো?
আনান কল রিসিভ করার আগেই কেটে গেছে, তাই তুর তাড়াতাড়ি কল রিসিভ করে লাউড স্পিকার অন করলো। আর ওপাশ থেকে স্টল এক প্রকার চিৎকার দিয়ে বলল, জানু রে, ক্যাথির তো বিয়ে সামনের সপ্তাহে, তুই এখনই চলে আয়। স্টেলার প্রথমে চিৎকার শুনে আনান আর তুর ভয় পেলেও পরের কথায় দুজন বিস্ময় নিয়ে একজন আরেকজনের দিকে তাকালো। দুজনেই মিলে মনে একই প্রশ্ন, বিয়ে হওয়ার কথা স্টেলার কিন্তু হচ্ছে ক্যাথির। তুর অবাক হয়ে জিজ্ঞেস করলো, মানে কি ওই স্টেলার বাচ্চা? বিয়ে তো তোর হওয়ার কথা ছিল, কিন্তু ক্যাথির কিভাবে? স্টার হালকা থেমে গিয়ে বলল, আমারও দোস্ত ওই স্টিভের বাচ্চা স্টিভের সাথে। আনান স্টেলার কথায় ফিক করে হেসে উঠল। তুরের হাসি এলো না, বরং তুর আরেকটু গম্ভীর হয়ে বলল, তুই তো তোর বিয়ের জন্য খুশি নাকি কেতলির বিয়ের জন্য? স্টেলা দ্বিগুণ উৎসাহ নিয়ে বলল, দোস্ত কেতলির বিয়ের জন্য। আমি তো পাত্রপক্ষকে মানা করে দিতে চাচ্ছিলাম আমি বিয়ে করব না, কিন্তু পরে শুনি কেতলি বিয়ে করবে, তাই রাজি হয়ে গেলাম। তুর আনানের দিকে চোখ বড় বড় করে তাকে স্টেলারকে উদ্দেশ্য করে বলল, কি স্টিভ ভাইয়া তোকে দুটোকে বিয়ে করছে?
তুরের প্রশ্নে আনান বিষম খেয়ে ঢেপ ঢেপ করে তাকিয়ে আছে। আসলেই তো, স্টিভের কি মাথা খারাপ? স্টার অপর পাশ থেকে চেঁচিয়ে উঠে বলল, আরে গাদি, স্টিভের বড় ভাইয়ের সাথে ক্যাথি বিয়ে ঠিক হয়েছে, এটাই শুনেই তো আমিও বিয়ের জন্য মত দিয়েছিলাম। আমাকে যখন দেখতে এসেছে ক্যাথি আমার সাথে ছিল, তখন ওনার ভাই ক্যাথিকে পছন্দ করে গেছে। ক্যাথির বাবাও রাজি, তাই ক্যাথি কিছু বলতে পারেনি। তুর আটকে রাখা নিঃশ্বাস ফুস করে ছাড়ল। আনান নিজেও বুক ভরে নিঃশ্বাস নিল। তুর চিন্তিত হয়ে জিজ্ঞেস করল, তুই কি ক্যাথির জন্য রাজি হয়েছিস? স্টার হেসে উঠে বলল, হ্যাঁ, সেই জন্যই তো নাচতে নাচতে হ্যাঁ বলে দিয়েছি। এমন সুযোগ হাতছাড়া করা মোটেও ঠিক না। ক্যাথি আর আমি ছোট থেকেই একসাথে, এখনও একসাথে। ব্যাপারটা জোস না? স্টারার কথায় আনান মাথা হাত দিয়ে বসে আছে। শালিকাটা ঘটে বুদ্ধি ও নেই। জামাই যেমনই হোক সেই দিকে খেয়াল নেই। বিয়ের পর ক্যাথি এই সহ বাড়িতে থাকবে, তাই নাচতে নাচতে রাজি হয়ে গেল। খোদা, একে একটু বুদ্ধি দাও, সাথে আমার বউকে ভালো বুদ্ধিটা দাও। তুর আনানের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে ইশারায় জিজ্ঞেস করে, কি? আনান মাথা নেড়ে জানালো, কিছু না। তুরের হিসেবে গড়বড় লাগছে, তাই স্টারকে জিজ্ঞেস করলো, এই স্টিলের বাচ্চা, স্টিভ ভাইয়া বড় ভাই অবিবাহিত, তো স্টিভ ভাইয়া ছোট হয়ে আগে বিয়ে করতে গেল কেন? স্টার বড় করে নিঃশ্বাস ফেলে বলল, বিয়ে করতে আসেনি, এঙ্গেজমেন্ট করিয়ে রাখতে এসেছে। বড় ভাইয়ের জন্য পাত্রী দেখছিল, কিন্তু পছন্দ হচ্ছে না। এখন এর মধ্যে ছোট ভাইয়ের পছন্দ হয়েছে, তাই আংটি পরিয়ে রেখে যাবে খেয়াল করেছে। আর বড় ভাইয়ের যদি কোনো মেয়ে পছন্দ হয় তখন দুই ভাইয়ের বিয়ে অনুষ্ঠান একসাথেই হবে, তাই আর কি। এখন তো ক্যাথিকে পছন্দ হয়ে গেছে, সেজন্য আর 7 দিন পর দুজনের বিয়ে একসাথে। তাই তুর এখন রেডি হয়ে চলে আয়। তুর আনানের দিকে তাকিয়ে বলো, ঠিক আছে, ফোন রাখ, পরে কথা বলবো। স্টার কল কেটে দিতেই তুর একরাশ মন খারাপ নিয়ে বলল, আপনার আর দুই ভাই থাকলে কি এমন ক্ষতি হতো, বরং ভালোই হতো। আমরা তিন বেস্ট এক বাড়িতে বউ হয়ে যেতাম। তুরের কথা আনান শব্দ করে হেসে উঠে বলল, আহারে আফসোস রে, পরের দিনটিতে মিলে আমাদের তিন ভাইকে ঠিকই পাবনায় পাগল গারদে পাঠাতে। আনানের কথায় তো রেগে গিয়ে বলল, ভালো মানুষকে পাগল বানানো যায় না, কিন্তু আপনার ভাইগুলো আপনার মতো পাগল হতো, উল্টো দোষ আমাদের ঘাড়ে দিত। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ওরা বেঁচে গেছে। আনান ভুরু কুঁচকে তাকিয়ে আছে। তুর যে তাকে বড় পাগল বলেছে তা বুঝতে আনানের 2 সেকেন্ড লাগলো। তুরের কথাটা বলে বিছানা থেকে নামছে মাত্র, তার আগে আনান তুর হাত ধরে টেনে বলে উঠল, এই পাগলের বউ কই যাও? তুর বিরক্ত হয়ে বলল, বাথরুমে ঘুরতে যাই। হাত ছাড়ুন, ফ্রেশ হতে যাব। আনান মুচকি হেসে হাত ছেড়ে দিয়ে বলল, যাও যাও ঘুরে। আনান কথায় তুর একটা বালিশ হাতে নিয়ে আনানের দিকে ছুঁড়ে মেরে ওয়াশরুমে চলে গেল। তুরের কাণ্ড আনান হেসে গড়াগড়ি খাচ্ছে। প্রায় 11:30 বাজে। আনান আর তুর নাস্তা সেরে উঠল মাত্র। এমন সময় দরজার দিকে শাহেদ প্রবেশ করল দু হাতে প্রায় 10টার মতো শপিং ব্যাগ নিয়ে। তুর এক প্রকার দৌড়ে শাহেদের কাছে চলে গেল। শাহেদের শার্টের কোনা ধরে রেখে বলল, তোমাকে মিস করছিলাম ভাইয়া, আসো, নাস্তা করেছো? চলো নাস্তা করে নিবে। আনান টিস্যু নিয়ে হাত মুছতে মুছতে তুরের কাণ্ড দেখছে। এটাই নতুন নয়, শাহেদ এলেই তুর এমন করে। দেখলে যে কেউ বলবে এরা আপন ভাই বোন। ঠিক মাহেরের সাথে তুরের সম্পর্ক এমন। শাহেদ তুরকে তুমি করে বললেও মাহের তুরকে তুই করে বলে। তুরও ভাই বলে তুই সম্বোধন করে। শাহেদ তুরের কাজে বেশ খুশি হয়। এমন একটা বোনই শাহেদ চাইতো যে শাহেদকে একটু বিরক্ত করবে, একটু আবদার করবে আর অনেক মায়া করবে। শাহেদ তুরের মাঝে নিজের সেই সকল চা প্রতিবিম্ব দেখতে পায় বলে তুরকে এত স্নেহ করে। তুর এক প্রকার টেনে শাহেদকে ডাইনিং টেবিলের পাশে নিয়ে এলো। শাহেদের আনানের সামনে দাঁড়িয়ে কাচুমাচু মুখ করে বলল, স্যার, আমি কি তুরকে কিছু গিফট করতে পারি? শাহেদের কথা আনানের বেশ রাগ হলো। তুরকে সে স্নেহ করে বোন বলে, তাহলে বোনের জন্য কিছু আনবে, আমার অনুমতি নেবে কেন? তাও আনান রাগ দমিয়ে রেখে বলল, শাহেদ, তুমি এ মুহূর্তে এখানে কোনো কাজে আসোনি, না আমি তোমাকে ডেকেছি। তুমি ভালো করে জানো তুমি কেন এসেছো। তুমি এটাও জানো যে কারণে এসেছো সেটাতে আমি তোমাকে বাধা দেওয়ার ক্ষমতা রাখি না। কাজে আসলে অনুমতি নিতে পারো যে তুরকে কিছু দিতে পারো কিনা। কিন্তু যেহেতু তুমি এখন বোনকে দেখতে এসেছো, তাই তাকে কি দিবে না দিবে সেটা একান্তই তোমাদের ভাই বোনের ব্যাপার, এর মধ্যে আমাকে জড়াবে না। বোন বলে তো বোনের প্রতি অধিকার খাটাতে শেখো। পরবর্তী সময় যেন এসব অনুমতির কথা না শুনি। শাহেদ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, চোখ ছলছল করছে শাহেদের। আনানের কথাটাই সত্যি, আসলে সে খুব বোকা। বোনকে কিছু দিবে এতে অনুমতির কি আছে? অধিকার খাটিয়ে দিলেই তো হয়। আনানের কথায় শাহেদ অনেক বেশি খুশি। রেগে বলল, যা বলছে তা বুঝতে শাহেদ একটু ভুল হয়নি। তুর আনানের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বলল, আরে এইভাবে কথা বলার কি আছে? আপনি তো বিনা অস্ত্রে আমার ভাই মেরে দিবে।
তুরের কথা আনান আর শাহেদ দুজনই শব্দ করে হেসে উঠল। শাহেদ তুরের দিকে শপিং ব্যাগগুলো এগিয়ে দেয়। তুর ব্যাগগুলো হাতে নিতে নিতে বলল, কি আছে এখানে? শাহেদ মুচকি হেসে বলল, সোফায় বসে খুলে দেখো। তুর তিনটা ব্যাগ হাতে নিয়ে সোফার উপর বসলো। শাহেদ আরগুলো নিয়ে তুরের পাশে রেখে নিজেও খুলে দেখতে লাগলো। আনান বসে বসে ভাই বোনের কাজকর্ম দেখছে। তুর শপিং ব্যাগ থেকে বের করতে দেখে শাড়ি। তুর মুখ ফুলিয়ে শাহেদের দিকে তাকিয়ে বলল, খুব সুন্দর, কিন্তু ভাই আবার শাড়ি? শাহেদ তুরের দিকে তাকিয়ে তুরের অবস্থা বুঝতে পেরে মুচকি এসে বলে, হ্যাঁ শাড়ি, তবে এটাতে ঝামেলা নেই, এগুলো রেডি করা শাড়ি। আমার পিচ্চিটা শাড়ি সামলাতে পারে না, তাই তো এগুলো নিয়ে এলাম। এগুলো সামলানো খুবই সহজ, পুরো স্কার্টের মতো, বুঝলে পিচ্ছি? তুর শাড়িগুলো দেখতে দেখতে বলো, হুম বুঝলাম, তাহলে ঠিক আছে। আনান শাহেদের দিকে তাকিয়ে আছে, বেশ বুঝতে পেরেছে কালকের ঘটনার জন্য শাহেদ তুরের জন্য রেডি করা শাড়িগুলো এনেছে, যাতে তুরকে এমন পরিস্থিতিতে পড়তে না হয়। আসলে ভাই বললেই ভাই হয়ে যায় না, ভাই তো এমনই হওয়া উচিত যে বোনের সব সুবিধা অসুবিধা খেয়াল রাখতে পারে, ঠিক যেমনটা শাহেদ। আনান মুচকে এসে বলো, সব ঠিক আছে, এখন দু ভাই বোন গল্প কর, আমাকে বের হতে হবে। আনান জানে সে সামনে থাকলে শাহেদ তুরের সাথে জড়তার কারণে কথা বলতে পারবে না, তাই কাজের বাহানা দিয়ে উঠে এলো। গল্পের অংশটুকু ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামতটি জানাবেন।